আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় গুপ্তচর বৃত্তির ধরন বদলে গেছে। রক্তমাংসের মানুষের বদলে এখন গুপ্তচর বৃত্তি করছে ছদ্মবেশে প্রযুক্তি। বিশ্বব্যাপী চলছে প্রযুক্তি যুদ্ধে তীব্র প্রতিযোগিতা। এক্ষেত্রে এগিয়ে যাচ্ছে চীন। চীনের ভয়ঙ্কর প্রযুক্তিতে ঘুম হারাম ভারত ও যুক্তরাষ্ট্রের। চীনের তৈরি ক্ষুদ্র ড্রোন, যা দেখতে হুবহু একটি মশার মতো, কিন্তু এর ক্ষমতা চোখ ধাঁধানো। চীনের গবেষণার ফল এই মসকিটো মাইক্রোড্রোন। এটি একটি বিশেষ সামরিক সার্ভেলেন্স ড্রোন, যা খালি চোখে দেখা প্রায় অসম্ভব। সাউথ চায়না মর্নিং পোস্টে বরাতে জানা গেছে, মাত্র 0.6 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 1 গ্রামেরও কম ওজনের ড্রোনটি বাতাসের হালকা স্রোতেও উড়ে যেতে পারে। এতে রয়েছে উন্নত ক্যামেরা ও সাউন্ড রেকর্ডার, যা রাতের অন্ধকারেও ভিডিও ধারণ এবং গোপনে কথোপকথন রেকর্ড করতে পারে। ইকোনমিক টাইমসের তথ্য অনুযায়ী এই ড্রোনে ব্যবহার করা হয়েছে অত্যাধুনিক এআই, যা নিজে থেকেই টার্গেট শনাক্ত করে তাকে অনুসরণ করতে সক্ষম। এর ডানার শব্দ একটি প্রকৃত মশা হওয়ায় এটি সহজেই যে কোনো নিরাপত্তা বলের ভেতরে নজরদারি করতে পারে, প্রায় অদৃশ্য ও নীরবভাবে। মশার গুনগুনানি শব্দই ভারত ও যুক্তরাষ্ট্রের জন্য মাথা ব্যথার কারণ হয়ে দেখা দিয়েছে। এই প্রযুক্তি ঘিরে চিন্তিত হয়ে পড়েছে দেশ দুটি। ভারত ইতোমধ্যে সীমান্ত এলাকায় এ ধরনের ক্ষুদ্র ড্রোন শনাক্তে বিশেষ রাডার বসানোর পরিকল্পনা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র এই ড্রোনকে গুরুতর নিরাপত্তা হুমকি হিসেবে চিহ্নিত করে প্রতিরোধমূলক সেন্সর ও ইলেকট্রনিক জ্যামার প্রযুক্তি তৈরিতে কাজ করছে। চীনের মশা ড্রোন মোকাবিলায় ভারত ও যুক্তরাষ্ট্রকে কামান দাগাতে হচ্ছে। চীনের মসকিটো ড্রোনের তুলনা করা হচ্ছে নরওয়ে ও যুক্তরাষ্ট্রের তৈরি বিখ্যাত ব্ল্যাক হর্নেট ন্যানো ড্রোনের সঙ্গে। তবে আকার, ওজন ও সক্ষমতায় চীনা ড্রোন অনেক এগিয়ে। ব্ল্যাক হর্নেট যেখানে 16 সেন্টিমিটার লম্বা, ওজন প্রায় 18 গ্রাম, চীনের ড্রোনটির দৈর্ঘ্য মাত্র 0.6 সেন্টিমিটার এবং ওজন 1 গ্রামেরও কম। এটি উঠতে পারে 45 মিনিট পর্যন্ত, যেখানে ব্ল্যাক হর্নেটের সর্বোচ্চ সময় 25 মিনিট। এই ড্রোন ইলেকট্রোম্যাগনেটিক পালস ছড়িয়ে কম্পিউটার নেটওয়ার্ক ও সামরিক যোগাযোগ ব্যবস্থা সাময়িকভাবে অকার্যকর করতে পারে। এমনকি ভবিষ্যতে এটি রাজনৈতিক গুপ্তচর বৃত্তি বা বিষাক্ত রাসায়নিক পরিবহনেও ব্যবহৃত হতে পারে বলে আশঙ্কা করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। প্রতিটি ড্রোনের প্রাথমিক উৎপাদন খরচ বাংলাদেশি টাকায় প্রায় 56 লাখ টাকা। তবে চীনের সামরিক সূত্র জানিয়েছে, বৃহৎ পরিসরে উৎপাদন শুরু হলে এই খরচ উল্লেখযোগ্যভাবে কমে আসবে। বিশেষজ্ঞদের মতে, মসকিটো মাইক্রো ড্রোন প্রযুক্তির জগতে এক নতুন যুগের সূচনা করেছে। এটি শুধু চীনের সামরিক শক্তি নয়, গোটা বিশ্বের নিরাপত্তা চ্যালেঞ্জের সংজ্ঞাই পাল্টে দিতে পারে। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।